নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, shrabanir Swapner Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি কারি পাতা ও টোমেটো দিয়ে ছোলার ডাল। চলুন তবে দেখে নেই কারি পাতা ও টোমেটো দিয়ে নিরামিষ এই ছোলার ডাল আমি কিভাবে বানাই। কারি পাতা ও টোমেটো দিয়ে ছোলার ডাল রান্নার জন্য এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ ছোলার ডাল 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে জলসহই ডালটা প্রেশার কুকারে নিয়ে নেব। ভিজিয়ে রাখা ডালটা জলসহ প্রেশার কুকারে নিয়ে নিলাম। এবারে এতে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা, 2টো তেজপাতা, কিছু গোটা গরম মশলা, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ। এবারে প্রেশারে ঢাকা লাগিয়ে জোর আঁচে 3 থেকে 4টে সিটি দিয়ে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। 3-4টে সিটি দিয়ে ডালটা আমি সেদ্ধ করে নিলাম। প্রেশার কুকারটা এবার ঠান্ডা হতে হতে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য ছোট্ট একটা বাটিতে নিয়ে নেব 1 চা চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে অল্প একটু জল দিয়ে একটা মসৃণ মিশ্রণ তৈরি করে নেব। কারি পাতা ও টোমেটো দিয়ে ছোলার ডাল রান্নার জন্য মশলা আমার একদম তৈরি। এদিকে প্রেশার কুকারটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, ডালটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা হাতার সাহায্যে ডালটা একটু ঘেঁটে নেব। হাতা দিয়ে ডালটা বেশ ভালোভাবে ঘেঁটে নিলাম। কিছু ডাল গোটা আছে, কিছু ডাল একদম গলে গেছে আর কিছু ডাল আধ ভাঙা হয়েছে। এবারে আঁচে কড়াই বেশ ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে কিছু কারি পাতা তেলে দিয়ে কারি পাতাগুলো ভালো করে ভেজে নেব। কারি পাতাগুলো তেলের ওপর দিয়ে বেশ মুচমুচে করে ভেজে নিলাম। কারি পাতাগুলো তুলে নিয়ে অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেব আরও 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল বেশ ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়ন ফুটে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব আরও 7-8টা মতন কারি পাতা। দিয়ে দেব মিহি করে কুচিয়ে রাখা একটা মাঝারি সাইজের টোমেটো। কারি পাতা আর টমেটোটা এবার একটু তেলে ভালো করে ভেজে নেব। কারি পাতা আর টোমেটো ভেজে নেওয়ার সময়ই দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণ দিয়ে টমেটোটা ভালো করে গলে যাওয়া পর্যন্ত তেলে একটু ভেজে নেব। লবণ দিয়ে কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটোটা বেশ সুন্দর গলে গেছে। তৈরি করে রাখা মশলার মিশ্রণটা এবার দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল। এবারে মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব।
জোর আঁচে 2-3 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলার ওপরে বেশ সুন্দর তেল ভেসে উঠেছে। এবারে এতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নেব আর প্রেশার কুকারটা ধুয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে জোর আঁচে 3-4 মিনিট এবার একটু ডালটা ভালো করে ফুটিয়ে নেব। জোর আঁচে 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর কারি পাতা ও টোমেটো দিয়ে ছোলার ডাল আমার প্রায় তৈরি। এবার এতে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে চিনি আর স্বাদ মতো লবণ। লবণ আর চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব তেলে ভেজে রাখা কারি পাতাগুলো। ভেজে রাখা কারি পাতা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের কারি পাতা ও টোমেটো দিয়ে ছোলার ডাল। ছোলার ডাল একটু ঠান্ডা হলেই বসে যায়, তাই একটু পাতলা থাকা অবস্থাতেই নামিয়ে নিয়ে গরম গরম ফুলকো লুচির সাথে পরিবেশন করব। আশা করি আজ আমার এই ভিন্ন ধরনের নিরামিষ ছোলার ডালের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।